ভূগর্ভ থেকে উঠে এলো এক বিশাল রহস্য। ৩২ তলা নিচের গর্ভে লুকিয়ে রাখা ছিল এক ভয়ঙ্কর শক্তি, যা নাকি একসাথে ৫ থেকে ৬টি পারমাণবিক অস্ত্র বানাতে সক্ষম। ইরান বলছে এটা শান্তিপূর্ণ প্রযুক্তি, কিন্তু আমেরিকা বলছে এটা পৃথিবীর পরবর্তী আতঙ্কের সূচনা। আর এর মাঝখানে দাঁড়িয়ে প্রশ্ন একটাই, খামেনির ফতুয়া কি সত্যিই ইরানকে থামাতে পারবে, নাকি মুসলিম বিশ্বের প্রথম পরমাণু রাষ্ট্র হয়ে উঠতে যাচ্ছে তেহরান? আমি রুমান, আপনি দেখছেন আমাদের স্পেশাল ইনভেস্টিগেটিভ রিপোর্ট, ইরানের গর্ভে জন্ম নিচ্ছে আগুন। বিশ্ব রাজনীতির সবচেয়ে উত্তপ্ত শব্দ তিনটি: ইরান, পারমাণবিক, নিষেধাজ্ঞা। একসময় গোপনে, এখন প্রায় প্রকাশ্যভাবেই ইরান তার পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে। কিন্তু সাম্প্রতিক সপ্তাহগুলোতে একটি খবর বিশ্বজুড়ে ভাইরাল। ইরান নাকি ৩২ তলা নিচে ভূগর্ভ থেকে উদ্ধার করেছে এক বিশাল পারমাণবিক স্থাপনা বা ইউনিট, যেখানে এত পরিমাণ ফিসাইল মেটেরিয়াল রয়েছে যা দিয়ে ৫ থেকে ৬টি পারমাণবিক অস্ত্র তৈরি করা সম্ভব। এই খবরের উৎস কি? কেউ বলছে গোপন স্যাটেলাইট ছবি, কেউ বলছে অভ্যন্তরীণ সূত্র, আর কেউ বলছে এই খবরই পশ্চিমাদের আতঙ্কের আসল কারণ। ইরানের ভূগর্ভ একটি অদৃশ্য জগৎ। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলো একক কোনো স্থানে নয়। Fordow, Natanz, ইস্ফাহান এই নামগুলো আজ আন্তর্জাতিক ভূরাজনীতির প্রতীক। Fordow কেন্দ্রটি পাহাড় কেটে প্রায় ৮০ থেকে ৯০ মিটার নিচে তৈরি, এমনভাবে নির্মিত যে সরাসরি বিমান হামলায় তাকে ধ্বংস করা প্রায় অসম্ভব। Natanz কেন্দ্রের নতুন ইউনিটগুলিও পুরোপুরি ভূগর্ভে, যেখানে প্রবেশ করতে হলে দরকার বিশেষ সুরক্ষা ও অনুমতি। বিশ্বের কোনো দেশই, এমনকি ইসরায়েল বা যুক্তরাষ্ট্র, এই কেন্দ্রগুলোর ভেতরের দৃশ্য দেখাতে সক্ষম হয়নি। কিন্তু সাম্প্রতিক স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, নাটাঞ্জের দক্ষিণ পশ্চিম কোণে মাটি খননের বিশাল কাজ চলছে, যেন কিছু গোপনে সরানো হচ্ছে বা গভীর থেকে তোলা হচ্ছে। ভাইরাল দাবির বাস্তবতা। ভাইরাল খবর বলছে এই ভূগর্ভ থেকে এক বিশাল পারমাণবিক ইউনিট তোলা হয়েছে, যেখানে ইউরেনিয়ামের ঘনত্ব এতটাই বেশি যে তা দিয়ে একাধিক পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব। বাস্তবে IAEA, আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা, এর আগে জানিয়েছিল ইরানের হাতে প্রায় ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে, যা আরও পরিশোধন করলে তা অস্ত্র গ্রেডে পৌঁছতে পারে।
বিশেষজ্ঞরা বলছেন, ইরান যদি এই ম্যাটেরিয়ালগুলোকে আরও উন্নত করে, তাহলে কয়েক সপ্তাহেই একাধিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করা সম্ভব। তবে এখানে প্রশ্ন একটাই, ইরান কি সেই পথেই এগোচ্ছে? খামেনির ফতোয়া বনাম বাস্তব রাজনীতি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বহুবার ঘোষণা দিয়েছেন, পারমাণবিক অস্ত্র ইসলাম বিরোধী এবং মুসলমানদের জন্য হারাম। কিন্তু আজ ইরানের বিজ্ঞানীরা বলছেন, আমরা অস্ত্র তৈরি করছি না, কিন্তু আমরা জানি কিভাবে তৈরি করতে হয়। এই বক্তব্যই আন্তর্জাতিক মহলে আতঙ্কের জন্ম দিয়েছে। যেখানে ধর্মীয় নির্দেশ একদিকে, অন্যদিকে জাতীয় নিরাপত্তা ও বেঁচে থাকার কৌশল, ইরান যেন এখন এই দুয়ের মাঝখানে দাঁড়িয়ে আছে। IAEA থেকে দূরে সরে যাওয়া। 2025-এর মাঝামাঝি ইরান IAEA-র কিছু বিশেষ পর্যবেক্ষককে বহিষ্কার করে। কারণ দেখানো হয় পক্ষপাত দুষ্ট আচরণ ও গোপন তথ্য ফাঁস। এর ফলে আন্তর্জাতিক পরিদর্শন কার্যক্রম কার্যত অচল হয়ে যায়। বিশ্বজুড়ে বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে কেউই জানে না ইরান আসলে কতটা অগ্রসর হয়েছে। এই অস্বচ্ছতাই এখন পশ্চিমাদের মাথা ব্যথা। কারণ ইতিহাস বলে, যখন কোনো দেশ গোপনে এতটা কাজ করে, তখন কিছু না কিছু বড় কিছু প্রস্তুত হচ্ছে। পশ্চিমা বিশ্বের প্রতিক্রিয়া। ওয়াশিংটন, লন্ডন ও প্যারিসে এখন একটাই আলোচনা, ইরান যদি সত্যি পারমাণবিক অস্ত্র বানায়, তাহলে মধ্যপ্রাচ্যের পুরো ভারসাম্য ভেঙে পড়বে। ইসরায়েল ইতিমধ্যেই সতর্ক করেছে, ইরান অস্ত্র বানানোর আগেই আমরা ব্যবস্থা নেব। আমেরিকা বাড়াচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা, আর ইউরোপীয় ইউনিয়ন বিবেচনা করছে নতুন কূটনৈতিক পদক্ষেপ। কিন্তু এর মধ্যেই রাশিয়া ও চীন ইরানের পাশে অবস্থান নিচ্ছে, যা বিশ্ব রাজনীতির ভারসাম্যকে আরও জটিল করে তুলছে। ইরানের অভ্যন্তরীণ সংকল্প। ইরানি জনগণের চোখে এই কর্মসূচি গর্ব ও মর্যাদার প্রতীক। তারা মনে করে, যে দেশ নিজেদের রক্ষা করতে পারে না, সে দেশ স্বাধীন নয়। এই জাতীয়তাবাদী ভাবনাই ইরানকে আরও শক্তপোক্ত করেছে পশ্চিমা চাপের বিরুদ্ধে। তাদের প্রযুক্তিবিদরা বলছেন, আমরা বোমা বানাবো না, কিন্তু যদি বাধ্য করা হয়, আমরা পারব। এটাই আজকের সবচেয়ে বিপজ্জনক বার্তা। বিশ্বের সংজ্ঞা নতুন অস্ত্র প্রতিযোগিতা। যদি ইরান পারমাণবিক অস্ত্র বানায়, তাহলে সৌদি আরব, তুরস্ক, মিশর এই তিন দেশও নিজস্ব কর্মসূচি শুরু করবে বলে ধারণা। তাহলে মধ্যপ্রাচ্য পরিণত হবে এক নতুন পারমাণবিক আগ্নেয়গিরিতে, আর সেখান থেকেই শুরু হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের বীজ।
সত্যি কি ইরান অস্ত্র বানাতে চলেছে? বর্তমান তথ্য বলে, ইরানের হাতে কাঁচামাল, প্রযুক্তি ও বিজ্ঞানী সবই আছে। তাদের এখন কেবল রাজনৈতিক অনুমতি দরকার। তবে আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও অভ্যন্তরীণ ধর্মীয় নিষেধ দুটোই এখন ইরানকে দ্বিধায় রেখেছে। যদি তারা এগোয়, বিশ্ব বদলে যাবে, আর যদি থামে, তাহলে সেটাই হবে ইতিহাসের এক অনন্য সংযমের উদাহরণ। ভূগর্ভের গোপন শক্তি এখন বিশ্ব রাজনীতির নতুন আলোচ্য বিষয়। ইরান বলছে এটি উন্নয়নের প্রতীক, কিন্তু বিশ্ব বলছে এটাই অন্ধকারের দরজা। সত্যটা হয়তো সময়ই বলবে, কিন্তু আজ প্রশ্ন রয়ে গেছে, ইরান কি সত্যিই শান্তির পথে নাকি আগুনের পথে হাঁটছে? ভিডিও শেষ হলে মনে রাখবেন, প্রযুক্তি শুধু অস্ত্র নয়, এটি কৌশলগত বার্তা, যা ভবিষ্যতের সম্ভাব্য ধারা নির্ধারণে গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী অংশ দেখুন, কারণ প্রতিটি রেঞ্জ, প্রতিটি লঞ্চ, প্রতিটি প্রযুক্তি বার্তা বহন করে। ধন্যবাদ।